মেম্বার, প্রধান, বুথ সভাপতি, বিএলও, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি এবং বিশিষ্ট লোকেরা সকলে এসেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী 6 তারিখ আসছে, তারই একটা প্রস্তুতি সভা আমাদের। কিন্তু এটাই শেষ কথা নয়। আমরা চাইব যে আমরা আজকের দিনে যে পরিস্থিতি আমাদের চলছে, আমরা চাইব মাননীয় মুখ্যমন্ত্রীর যেন সম্মানহানি কোন রকম না হয়। আপনারা দেখেছেন, বিজেপি যারা খারাপ লোক হয় তারা কোনো মানুষের হয় না। আপনারা দেখতে পাচ্ছেন যে দিলীপ ঘোষ একটা মন্দিরে গেছিলেন, সেই কারণে তার লোকজনকে মারছে, তারা কি হিন্দু নয়? যদি হিন্দু না হয় মানে ঠিক আছে। আমরা চাইব শান্তির প্রতীক। আপনারা যারা সনাতন ধর্ম মানেন বা হিন্দু যাকে বলেন, তারা আপনারা একটু দেখুন, আপনাদের পণ্ডিতকে জিজ্ঞাসা করে মানুষকে ভালোবাসা সবচেয়ে বড় কাজ। সেখানে বলে দেওয়া হয়নি হিন্দু না মুসলমান না খ্রিস্টান জনতা নয়, মানবকুলে যে জন্ম নিয়েছে তাকে ভালোবাসা, তারই সেবা করতে হবে। মুসলিম ধর্মে যারা মানেন তারা আপনারা দেখবেন কোরআনে বলেছে এবং হাদিসে বলেছে যে মানব সেবাই সবচেয়ে বড় সেবা। তাই আমরা প্রত্যেককে জেনে এই মানব সেবার উপরে জোর দিই। মানুষ অনেক অসহায় আছে, তাদের কার রেশন কার্ড হয়নি, কার আধার কার্ড ভুল আছে, কার প্যান কার্ড ভুল আছে, সেগুলো যদি আপনারা সকল মিলে লেগে পড়ে করে দিতে পারেন, তাহলে আমার মনে হয় সব থেকে ভালো হবে। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী শান্তি চান, উনি সবসময় শান্তির প্রতীক, শান্তির জন্য উনি আসছেন এবং শান্তি আমরা সবসময় করার চেষ্টা করছি। দেখুন, আমার কিন্তু কোনো মানুষের সঙ্গে দুশ্মনী নাই এবং আমার কাছে হিন্দুও নাই, মুসলমানও নাই, খ্রিস্টানও নাই। আমি মানুষ, মানুষের কাজ করব। ওই যে একটা কথা বলে না, হিন্দু বনেগা, মুসলমান বনেগা, ইনসান কা ঔলাদ ইনসান বনেগা। আমরা ইনসান হতে চাই, আমরা কোনো জাতি হতে চাই না, আমরা ইনসান হতে চাই, যে মানুষের জন্য মানব ধর্ম পালন করতে পারে, সেটাই যেন আমাদের থাকে। এবং আমাদেরকে প্রতিটা বাড়িতে গিয়ে বুঝতে হবে মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন। আজকে লক্ষ্মী ভান্ডার, স্বাস্থ্য সাথী, মাননীয় মুখ্যমন্ত্রী রাস্তাঘাট, মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য পরিষেবা, সমস্ত কিছু ঠিক করেছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী কেন বিচ্ছিন্ন হবে? উনি বাংলার শ্রেষ্ঠ ব্রাহ্মণ। যারা বলছে তারা নিজের স্বার্থের জন্য এক হওয়া বলছে। আপনারা দেখুন, হয়তো আমাদের অনেক হিন্দু ভাই কাজ দিচ্ছে বোম্বাইতে, উড়িষ্যাতে, গুজরাটে, তারাকে মেরে তাড়িয়ে দেওয়া হচ্ছে। কেন? ভারতবর্ষে আমরা সকলে ভারতবাসী, ভারতের নাগরিক। এই নাগরিকের অধিকার কেউ কেড়ে নিতে পারে না। স্বরাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করব, এগুলো যেন রুখে। প্রতিটা গরিব মানুষের কোনো জাত হয় না, তারা খেটে খেটে গেছে, তাদের প্রতি কেন জুলুম হবে? আমরা চাই ভারতবর্ষটাকে গড়ে তুলুক, ভারতবর্ষ বিশ্বের এক নাম্বার হোক। আমরা স্বরাষ্ট্রমন্ত্রীকে সম্মান করি, প্রধানমন্ত্রীকে সম্মান করি, সেই বলে নয় যে আমাদের নিরাপত্তা হারিয়ে যাবে। আমরা জানি বেলগাঁয়ে একটা ঘটনা হয়েছে, এই ঘটনা আমরা সকল ভারতবাসী নিন্দা করি এবং তার বিরোধিতা করি। কিন্তু আমাদের ফোর্সরা কোথায় ছিল তখন? আমাদের কেন ওখানে 50 মিটার মিটার ফোর্স থাকে, কোথায় গেছিল? কেন তারা ধরা পড়লো না? যারা উগ্রবাদী হয়, খারাপ লোক হয়, কোনো মানুষের হয় না। নাহলে আপনারা দেখুন।